সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা দেখে আর আপনারা যদি এই রেসিপিটা ফলো করে ট্রাই করেন তাহলে সারা জীবনও এর স্বাদ ভুলতে পারবেন না। আজকে শেয়ার করব মুরগির খুবই মজাদার একটা রেসিপি। আর এইভাবে যদি আপনি মুরগির মাংস একবার হলেও ট্রাই করেন তাহলে দেখবেন যে এটা কতটা টেস্টি হয়। আর এই মুরগির মাংসটা কিন্তু আপনি ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। দেখতেই পারছেন এই মুরগির মাংসের যে গ্রেভিটা, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা লোভনীয় হতে পারে। তৈরি করা একদমই সহজ, ঘরোয়া কিছু মশলাই কিন্তু আমি এই চিকেনটা রান্না করেছি। অবশ্যই কিন্তু পুরো রেসিপিটা দেখে নেবেন। প্রথমে হচ্ছে আমি মুরগির মাংস নিয়েছি, এখানে দুটো মুরগির মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ এবং কিছুটা পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিব, আর 1 টেবিল চামচ দিয়ে দিব আমি সরিষা তেল। তিনটি উপকরণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আমি ম্যারিনেশন করে রাখবো। এটা দেশি মুরগির মাংস, এটা রান্না করতে কিন্তু একটু সময় লাগবে। ম্যারিনেশন করে রেখে দিলাম। এরপর হচ্ছে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দারুচিনি, এলাচ আর দুটো তেজপাতা। তারপর হচ্ছে হালকা একটু নেড়ে নিলাম। যখন এর মধ্যে ঘ্রাণ ছড়িয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। 1 কাপ উঁচু করে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু দুটো মুরগির মাংস আর মাংসটাও কিন্তু অনেকটা পরিমাণেই ছিল, এজন্য উঁচু করে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার মাঝে আমি দিয়ে দিলাম লবণ এবং কাঁচামরিচ। লবণটা দিয়ে যদি আপনি পেঁয়াজটা ভাজেন তাহলে কিন্তু পেঁয়াজটা খুব দ্রুতই আপনি দেখবেন যে মিহি হয়ে যাবে বা গলে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা পরিমাণে লাল হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেশন করে রাখা চিকেন, যেটা আমি মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজের সাথে এই চিকেনটাও খুব ভালো করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মতোই চিকেনটা আমি ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। এটা দিয়ে এখন অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। দেখুন চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠে এসেছে। পেঁয়াজ, আদা রসুন বাটা আর চিকেনটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কিন্তু 2 মিনিটের মতো এভাবেই ভুনে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি শুকনো মশলা উপকরণগুলো ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দেবো আমি 1.5 টেবিল চামচ। যেহেতু আমি হলুদ দিয়ে আগে একটু ম্যারিনেশন করে রেখেছি, সেখানে হলুদ গুঁড়োটা একটু কম ব্যবহার করবেন। 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া আর 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরে গুঁড়া। এটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। সব মশলা দিয়ে একসাথে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, এতে করে মুরগির মাংসের মধ্যে সব মশলাগুলো খুব সহজেই যেতে পারবে আর খেতেও হবে অসাধারণ টেস্টি।
যে বাটিতে আমি পেঁয়াজ এবং আদা রসুন রেখেছিলাম সেটা একটু ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম এটা কষানোর জন্য। আমি প্রথমেই বলেছি এটা যেহেতু দেশি মুরগি এজন্য একটু রান্না করতে সময় লাগবে। দেখুন এটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে এসেছে এবং তেলও ভেসে এসেছে। খুব সুন্দর মতো নেড়ে চেড়ে আমি আরও একটু কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে দেখবেন রান্না করলে সেই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব আমি ঝোলের পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন জাল করে নেব। যে যতটুকু গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী পানিটা অ্যাড করে দেবেন। আমি কিন্তু এটুকু পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি অনবরত জাল করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা খুলে এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণের গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর হচ্ছে জাল করে নিয়ে গ্রেভিটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে রাখবো। আরও খানিকটা জাল করে নিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। আর যেহেতু এটা দেশি মুরগি এজন্য একটু ঝোল ঝোল রেখেছি, এটা খেতে আরও বেশি ভালো লাগবে। অনেকেই তো অনেকভাবে চিকেন রান্না করে থাকেন, তবে একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।